আজকে হলো বিশ্বের সেরা গরম, আর বলতে পারো সেরা গরমে বেরোচ্ছি। একটা সারপ্রাইজ আছে আমার জন্য, আর চলো তোমরাও সাথে থাকো তো জানতে পারবে। আর কি হয় বলো তো, সকালবেলা খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, স্নান পুজো সেরে সেই গরমের ভিতরে যাচ্ছি। যেহেতু ব্যাংকেও একটা কাজ করতে হবে, তারপরেই সেটা হবে, যার জন্য আর সন্ধেবেলা বেরোতে পারছি না, এখনই বেরোচ্ছি। সাথে থাকো। এই এই দিক দিয়ে বেরো, বেরিয়েছিস? সানগ্লাসটা টুপিটা নে রে মো, ছাতাটা নে। ভীষণ গরম, ভীষণ গরম।
সত্যি ভীষণ গরম, মানে টোটোতে বসেও আমার গাল পুড়ে যাচ্ছে, মনাও বলছে গাল পুড়ে যাচ্ছে। আমি এবার ভুল করেছি যে একটা সুতির ওড়না নিয়ে আসিনি, তাহলে মুখটা ঢেকে নিতে পারতাম। আর ব্যাংকে অনেকটা টাইম লেগে গেল, মোটামুটি প্রায় এক ঘন্টা। তারপরে আমরা আবার যাওয়ার পথে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এবার আইসক্রিমটা খেয়ে নিয়ে তারপরে আমরা যাচ্ছি হলো কোথায় এলাম তোমরা এবার বুঝতেই পারবে। হ্যাঁ, চলে এলাম হলো শোরুমে। আর কেন এলাম, কি নেব সেটা তো তোমরা বুঝতেই পারবে, আর কি বলবো। আমি হলাম একটা নতুন একটা স্কুটি নেব। আর এখানে অ্যাক্টিভাও ছিল, কিন্তু আমি কি স্কুটি নেব সেটা অনেক আগেই আমি একটু পছন্দ করেই রেখেছিলাম, তবু এই গাড়িগুলো একটু দেখে নিলাম। আর আমি যে কালারটা নিতে চেয়েছিলাম সেটা না অ্যাভেলেবেল নেই এখন কোথাও। তো তখন যদি আমি তিন মাস আগে নেওয়ার ইচ্ছা ছিল আমার, তখন যদি নিয়ে নিতাম তাহলে ওই কালারটা আমি পেতাম। তো কি আর করা যাবে বলো, তখন নিইনি, এখন নিচ্ছি যেহেতু, এখন যেটা পাবো সেটাই নিতে হবে। আর এটাও ভালো, আগে আমার যেটা ছিল সেটা হলো অ্যাক্টিভা ছিল, আর সেটা ম্যাট কালারের ছিল। তবে এটা হলো ম্যাট কালার নয়, এটা ব্যাস একটু চকচকে কালার। আর তবে আমার বেশি না উল্টোপাল্টা কালার ভালো লাগে না, আমি ব্ল্যাক কালারকে ভীষণ ভালোবাসি, তোমরা তো জানোই, তার জন্য আমি ব্ল্যাকই নিলাম। আর আমি পছন্দ করেছিলাম অবশ্য ব্ল্যাকের ভিতরে একটু ব্লু ছিল, কিন্তু ওটা যেহেতু পেলাম না, তাই এটা নিচ্ছি। আর এটা হলো হন্ডা ডিও, আর তোমরা তো জানোই এটা নতুন লঞ্চ হয়েছে। আর এটা হলো মানে পুরো রিমোটেই চলে, আর মানে চাবিটা তোমার কাছে থাকতে হবে, চাবিটা নিয়ে একটু দূরে চলে গেলে কিন্তু গাড়িটা চলবে না। বেশ সিকিওর আছে গাড়িটা, আর যার জন্য আমার বেশ পছন্দও হয়েছে। আর অনেক সিস্টেমগুলো বেশ ভালো, যেমন পেট্রোল নিতে গিয়ে তোমাকে গাড়ির থেকে নামতে হবে, তারপর পেট্রোলের পেট্রোল ভরতে হবে, এইসব কিছু নেই। জাস্ট চাবি অন করলে পিছন থেকে এমনিতেই ডিকিটা খুলে যাবে। মানে অনেকটা বেশ ভালো সিস্টেমগুলো। আর এমনিতেও মানে আমার ভালো লেগেছিলো তিন মাস আগেই।
আর একটা জিনিস দেখো ভীষণ যেটা ভালো লেগেছে, যেটা হলো আমাদের বাড়ি তো রেলগেটের ওপারে, তাহলে কি হয় বলো তো, আমাদের বাজারে আসতে গেলে গেটে পড়তেই হয়, আর যখনই গেট পড়বে একা একাই কিন্তু স্টার্টটা অফ হয়ে যাবে, মানে তুমি দাঁড়িয়ে পড়লে ও একাই অফ হয়ে যাবে। আর মানে
তো ফালতু পেট্রোলটা তোমার খরচা হবে না, আবার স্টার্ট করাও কোনো ব্যাপার না, তখন আবার চাবি লাগবে না, চাবিটা তোমার ব্যাগে থাকতে হবে। চাবি নিয়ে তুমি মানে চলে গেলে কোথাও, তাহলে তোমার গাড়ি কিন্তু কেউ স্টার্ট করতে পারবে না। মানে এই দিক থেকে কিন্তু ভীষণভাবে সিকিওর, যে কোনো চোর বা কিছু যে হট করে তোমার গাড়িটা নিয়ে চলে যেতে পারবে না, স্মার্ট গাড়ি যেটাকে বলে। তো যার জন্য আমার ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমাকে এই হেলমেটটা দিল। আর এখন আমি বাইরে নিয়ে যাচ্ছে কাকু, তো কাকু বলল যে আমার কিছু বকশিস দাও, তো কাকুকে আমি কিছু টাকা দিলাম। আর তারপরে এবার হলো আমি একবার ভাবছি যে আমি ক কমাস সেইভাবে তো চালাইনি গাড়ি, তাহলে একটু আমি গাড়িটা একটু চালিয়ে দেখি। আর যেহেতু এটা অ্যাক্টিভা না, অ্যাক্টিভা হলে আমাকে অবশ্য দেখতে হতো না। এবার তখন আমি ভাবলাম একটু চালিয়ে দেখি আমি পারবো কি না। তারপর দেখতে পাচ্ছ তো গাড়িটা, তারপর একটু দেখছি যে পারি কি না দেখা যাক। তারপরে আমি গাড়িতে বসেই পড়লাম। আর বেশ সুন্দর চালাতে বেশ ভালো, যেহেতু একশো পঁচিশ সিসির গাড়ি আর ডিস্ক ব্রেক আছে, তো গাড়িটা বেশ ভালো লাগলো। তারপরে একটু এখনই ঘুরে চলে এলাম। আর আজকে যেহেতু গাড়িটা নিতে নিতে তো আমার প্রায় সন্ধ্যা হয়ে গেল, আর এখন তো আর কোথাও আমি পুজোও করতে পারবো না। আর আমাদের ভীষণ খিদে পেয়েছে, কারণ সেই সকাল স্নান পুজো করে বারোটার সময় কিন্তু আমরা ডাল ভাত খেয়ে বেরিয়েছিলাম।
করা থাকে।
আর ব্যাংকে গিয়ে ঘন্টা বসাই, এখানেও বসাই, এই করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে।
হ্যাঁ
আর ওদেরও ভীষণ খিদে পেয়েছে। তারপর এখানে আমরা কেক নিলাম।
শোন, চাউমিন হবে নাকি?
তারপর আমি আবার বললাম যে তাহলে একটু চাউমিনই নিয়ে আয়, কারণ এখন গিয়ে কিন্তু ওরা ভাত একদমই খেতে চাইবে না, কারণ এই সন্ধেবেলা বাচ্চারা কিন্তু ভাত খেতে চায় না।
চাউমিন হবে কিনা শোন।
আমি বললাম ঠিক আছে একটু চাউমিন নিয়ে আসুক, কেক খেলেও পেট ভরবে না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে কেকটাও নিল, আবার চাউমিনটাও নিয়ে আসলো। তারপরে চলে গেলাম পেট্রোল ভরতে। পেট্রোল দিয়েছিল সাড়ে সাতশোর মতো দিয়েছিল, যাতে গাড়িটা চলে আর কি। তারপরে এখান থেকে ফুলের মালা নিলাম পেট্রোল নিয়ে আসার সময়। তারপরে বাড়ি এসে চাউমিনটা বেড়ে বসেছি। চাউমিনটা খেতে বেশ ভালো ছিল, এক প্লেট চাউমিন ছিল। তারপরে চাউমিন খেলাম। আর মনা একটু আবার খেললো, পাশের বাড়ি থেকে একটা বেবি এসেছিলো যে খেলবে ওর সাথে, তারপর একটু খেললো, আমরা একটু রেস্ট করলাম। আজকে আর সেভাবে আর পড়াতে ঠড়াতে পারিনি। আর রাতেরবেলা দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজা করে নিয়ে এসেছি, আর ডিমের অমলেট, আর একটু ডাল ছিল, তাই দিয়ে রাতের খাওয়াটা সেরে নিলাম। তো সকালবেলা আবার পুজো করতে যাব, কোথায় যাব না যাব পুরোটাই শেয়ার করবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, আর পাশে থেকো।